সকল শিক্ষার্থীকে স্বাগত জানিয়ে শুরু করছি Math Class. আজকে আমি Math ক্লাসে two thousand twenty four academic year নবম শ্রেণীর গণিত এর চ্যাপ্টার থ্রি লগারিদম, লগারিদমের ধারণা ও প্রয়োগ, পেজ নম্বর হচ্ছে এইটটি, এর কোশ্চেন নম্বর হচ্ছে সিক্স। এই অঙ্কটির সহজভাবে সমাধান দেব। তাহলে দেখো এখানে প্রশ্নে দেওয়া আছে সেতুর চাচা তিন বিঘা জমি আছে, সেতুর চাচার তিন বিঘা জমি। এরপর কি, তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করে। প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে তবে সেতুর চাচা জমির অবচয় বের করো। আমাদের বের করতে হবে জমির অবচয়। তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পর তার জমিতে কোনো ফসল হবে না। আমাদের বের করতে হবে জমির অবচয়। দেখো জমির অবচয়, জমির অবচয়ের সূত্র কি আমরা প্রথমে জানি। জমির অবচয়ের সূত্রটি দেখো, জমির অবচয় হচ্ছে P sub T equal P into one minus R to the power T. এখানে পি সাব টি বলতে বোঝায় বস্তুর অবচয়। বস্তু বলতে জমির অবচয়, যেমন এখানে লেখা আছে গাড়ির অবচয়, বাড়ির অবচয়। এখানে পি হচ্ছে প্রাথমিক বা প্রারম্ভিক উর্বরতা বা মূল্য, টি হচ্ছে সময়কাল, আর উর্বরতার হার বা মূল্যহ্রাসের হার। এখানে দেখো কত পার্সেন্ট উর্বরতার হার তিন পার্সেন্ট। দেখো প্রতি কেজি সারের জন্য প্রতি কাঠায় জমির উর্বরতা তিন পার্সেন্ট, অর্থাৎ এক কাঠায় তিন পার্সেন্ট বৃদ্ধি। এখানে তার মোট হচ্ছে তিন বিঘা জমি। সেভাবে আমরা বের করব তিন বিঘা জমিতে উর্বরতার হার বের করব। এরপর প্রারম্ভিক বা প্রাথমিক উর্বরতা সেটা আমরা ধরে নেব, অর্থাৎ এখানে আর অবচয় আমরা বের করতে হবে। সুতরাং আমরা এই অবচয় সূত্র থেকে অবগত হয়েছি যে এগুলো আমাদের সব কিছু ধরে নিতে হবে। তাহলে দেখো, তাহলে লিখতে পারি আমরা, দেখো এখানে তিন বিঘা, তাহলে লিখি নম্বর সিক্স। যা যা দেওয়া আছে প্রথমে লিখে নিতে হবে, কিন্তু এখানে দীর্ঘ হয়ে যাবে ভিডিও, তাই আমি সরাসরি লিখে দেই, সূত্র অনুসারে করি। এখানে তিন বিঘা, তাহলে লিখি আমরা জানি, আমরা জানি এক বিঘা, এক বিঘা সমান কুড়ি কাঠা, অতএব তিন বিঘা সমান তিন গুণ কুড়ি, এখানে কাঠা আছে কাঠা, বা কত হয় তিনের সাথে কুড়ি গুণ করি ষাট কাঠা। এখানে জমির পরিমাণ পেয়েছি ষাট কাঠা। এখন দেখো এখানে প্রতি কেজি সার যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি পায়, উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি পায় যখন সার প্রয়োগ করে তখন, তাহলে আমরা সার প্রয়োগের পূর্বেরটা বের করব, অর্থাৎ তাহলে আমরা লিখতে পারি মনে করি সার প্রয়োগের পূর্বে অথবা আগে লিখি, আগে যে কোনো একটি কথা লিখতে হবে, পূর্বে অথবা আগে। এখানে দেখো, এখানে যেহেতু প্রতি কাঠা জমির উর্বরতা, প্রতি বলতে এক বোঝায়, তাহলে এক কাঠা জমির উর্বরতা লিখি। সার প্রয়োগের আগে এক বা ওয়ান, ওয়ান কাঠা জমির উর্বরতা লিখি, জমির উর্বরতা এক্স, এক্স ধরলাম উর্বরতা। আমরা যে কোনো চলক রাশি ধরতে পারি এক্স ওয়াই জেড। আবার আমরা সূত্রে যেহেতু জানি যে প্রাথমিক উর্বরতা হচ্ছে পি ধরা যায়, তাই আমরা এখানে পিও ধরতে পারি, যে কোনো একটি, বা এক্স ওয়াই জেড যে কোনো একটি চলক রাশি ধরতে পারি। আমরা এক্স ধরলাম, মনে করি এটা যেহেতু লিখছি, মনে করি সার প্রয়োগের পূর্বে বা আগে এক কাঠা জমির উর্বরতা আছে এক্স, অতএব এখানে কত কাঠা? ষাট কাঠা। তাহলে ষাট কাঠা লিখি, ষাট, ষাট কাঠা জমির উর্বরতা বেশি হবে, অর্থাৎ সিক্সটি ইন্টু এক্স বা কত হবে সিক্সটি এক্স। এখানে হচ্ছে সার প্রয়োগের পূর্বে, এরপর লিখি সার প্রয়োগের পরে, লিখি আবার সার প্রয়োগের পরে, সার প্রয়োগের পরে এখানে দেখো প্রতি কেজি সারের যদি প্রতি কাঠার উর্বরতা কত পার্সেন্ট, জমির উর্বরতা তিন পার্সেন্ট। তাহলে আমরা লিখতে পারি প্রতি বলতে এক বোঝায়, তাহলে এক কেজি সারের জন্য, এক কেজি সারের জন্য প্রতি বলতে বোঝায় এক, অর্থাৎ এই হইতে আমরা লিখতে শুরু করবো, এখান থেকে যেভাবে দেওয়া থাকে সেভাবেই লিখতে হয়, তাহলে ভালো হয়। এক কাঠা জমির উর্বরতা, জমির উর্বরতা দেখো এক কাঠা অর্থাৎ সার, সার প্রয়োগের পূর্বে এক কাঠা জমির উর্বরতা হচ্ছে এক্স, তাহলে সার প্রয়োগের পরে কি হবে, এই পূর্বেরটা প্লাস এখানে তিন পার্সেন্ট, দেখো অর্থাৎ কি হবে এক্স এর থ্রি পার্সেন্ট, এক্স এর থ্রি পার্সেন্ট, এখানে আমরা ব্র্যাকেটে লিখতে পারি থ্রি পার্সেন্ট বৃদ্ধিতে। এখানে সার প্রয়োগের পরে এই এটা আমরা লিখে দেই ব্র্যাকেটে, সার প্রয়োগের পরে এক কাঠা জমির উর্বরতা, এটা লিখে দেই এক কাঠা জমির উর্বরতা থ্রি পার্সেন্ট বৃদ্ধিতে, এটা ব্র্যাকেটে দিয়ে দিলাম। এর কারণ হচ্ছে এই যে থ্রি পার্সেন্ট কোথা থেকে পেয়েছি এর জন্য এখানে লিখেছি। তাহলে এখান থেকে লেখা শুরু করছি, প্রতি বলতে এক বোঝায় এক, এখানে কেজি, তাহলে সারের জন্য একটু ভালো শোনানোর জন্য কীভাবে লিখতে হয়, যদি প্রতি কাঠা, তাহলে সারের জন্য এক কাঠা জমির উর্বরতা, জমির উর্বরতা থ্রি পার্সেন্ট, তাহলে এর পূর্বে আমরা ধরেছি এক্স, অর্থাৎ এটা কত হয় সেটা আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে আমরা বের করতে পারি। এখান থেকে এই এক্স এর থ্রি পার্সেন্ট অর্থাৎ থ্রি পার্সেন্ট অর্থ হচ্ছে থ্রি বাই হান্ড্রেড, অর্থাৎ থ্রিকে হান্ড্রেড দিয়ে ভাগ দিলে কি হবে, এই বরাবর আমরা যদি থ্রি লিখি, এরপর হচ্ছে জিরো, ওয়ানের জন্য দশমিক এটা, অর্থাৎ জিরো পয়েন্ট জিরো থ্রি হয়। জিরো পয়েন্ট জিরো থ্রির সাথে কি গুণ, এক্স গুণ, অর্থাৎ এখানে এক্স হবে, এখানে এক্স যদি গুণ করি তাহলে এক্স হবে। তাহলে এটার সাথে এই এক্স প্লাস করি, এটার সাথে যদি আমরা এক্স প্লাস করি তাহলে কি হবে, এক্স, অর্থাৎ এখানে ওয়ান এক্স, ওয়ান এটার সাথে plus one point zero three X এটা হবে। তাহলে কি হলো, one point zero three X, এটা বৃদ্ধি পেয়েছে জমির উর্বরতা। এক, এখানে দেখো কি লিখেছি, এক কেজি সারের জন্য এক কাঠার জমির উর্বরতা কতটুকু, এতটুকু। তাহলে এখানে কত কেজি সার, এখানে দেখো তিরিশ কেজি সার, তাহলে তিরিশ কেজি সার প্রতি কাঠায় যদি এক কেজি করে দেয় তিরিশ কাঠা হবে। তাহলে লিখি অতএব তিরিশ অর্থাৎ থার্টি কেজি সারের জন্য আমরা কমা দিয়ে দিতেছি, এই জন্য এখানে উপরে লেখা আছে একই লেখা বারবার না লেখার জন্য। এখানে কত কাঠা হবে, তিরিশ কাঠা, অর্থাৎ প্রতি কাঠায় যদি এক কেজি করে দেয় তিরিশ কাঠায় দেওয়া হবে, তিরিশ কাঠার জমির উর্বরতা কত হবে, আমরা পেয়েছি এটা, এটার সাথে থার্টি গুণ হবে, অর্থাৎ ওয়ান পয়েন্ট জিরো থ্রি এক্সের সাথে থার্টি গুণ, তাহলে কত হবে, আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, one point zero three one point zero three into thirty equal লিখি এখানে থার্টি পয়েন্ট নাইন এক্স, এটা হলো। দেখো এখানে থার্টি কেজি দিয়েছে, তাহলে কত কাঠায়, থার্টি কাঠায়, আর বাকি আছে কত কাঠা, আর থার্টি কাঠা বাকি আছে, যেহেতু এখানে সিক্সটি কাঠা অর্থাৎ ষাট কাঠা, এর ষাট কাঠার এর তিরিশ কাঠায় দিয়েছে, তাহলে তিরিশ কাঠায় বাকি আছে, তাহলে তিরিশ কাঠায় জমিতে সার প্রয়োগ করেনি। তাহলে আমরা লিখতে পারি, তাহলে এখানে তিরিশ কাঠায় জমির উর্বরতা বৃদ্ধি পেয়েছে, এখন তিরিশ কাঠায় জমির উর্বরতা বৃদ্ধি পায়নি, অর্থাৎ সার প্রয়োগ করে নাই বিধায়। তাহলে তাহলে সার প্রয়োগ না করার জন্য তিরিশ কাঠায় জমির উর্বরতা বৃদ্ধি পায়নি। তাহলে কি লিখব, যেহেতু তিরিশ কাঠায় তিরিশ কাঠায় জমির উর্বরতা জমির উর্বরতা বৃদ্ধি পায় না পায় না এর কারণ কি, তিরিশ কাঠায় সার প্রয়োগ করেনি, থার্টি কাঠায় সার প্রয়োগ করেনি। তাহলে কি এখানে লিখলাম তিরিশ কাঠায়, যেহেতু তিরিশ কাঠায় জমির উর্বরতা বৃদ্ধি পায় না, অর্থাৎ কারণ লিখে দিয়েছি বৃদ্ধি পায় না, সেহেতু সেহেতু তিরিশ কাঠার জমির উর্বরতা অর্থাৎ থার্টি কাঠার জমির উর্বরতা কত, থার্টি ইন্টু এক্স। এখানে যেমন লিখেছি এই যে এক কাঠা জমির উর্বরতা সার প্রয়োগ করার পূর্বে কিন্তু এটা, তাহলে এখানে আমি থার্টি কাঠায় এখানেও লিখতে পারি, কিন্তু পরবর্তীতে প্রশ্ন আসছে তাই পরবর্তীতে করলাম।
অর্থাৎ সেহেতু থার্টি কাঠা জমির উর্বরতা কত হবে? থার্টি ইন্টু এক্স অর্থাৎ থার্টি এক্স। এখন আমাদের টোটাল কতটুকু উর্বরতা হয়েছে, অর্থাৎ এই যে সার প্রয়োগের পরে এই থার্টি কাঠাটা হয়েছে, আর সার প্রয়োগের পূর্বে অর্থাৎ থার্টি কাঠা সার প্রয়োগ করেনি, তাহলে এখন টোটাল অর্থাৎ সিক্সটি কাঠায় জমির উর্বরতা কতটুকু হয় সেটা বের করব। তাহলে লিখি অতএব তিন বিঘা বা সিক্সটি কাঠা এভাবে লিখতে পারি, কাঠার লিখি তাহলেও ভালো হবে। সিক্সটি কাঠার জমির উর্বরতা এখানে লেখা আছে, এখানে কমা দিলেই হয় জমির উর্বরতা। তাহলে এখানে লিখি অতএব এখানে সিক্সটি কাঠার জমির উর্বরতা কত, এখানে thirty point nine X plus thirty X সমান কত হয় সিক্সটি পয়েন্ট নাইন এক্স। এটা হলো, এটা হচ্ছে সিক্সটি কাঠার জমির উর্বরতা। এখন বের করব কি, তাহলে দেখো যখন সার প্রয়োগ করেছে তখন জমির উর্বরতা টোটাল হচ্ছে সিক্সটি পয়েন্ট নাইন এক্স। এখন যেহেতু জমির উর্বরতা ঠিক রাখার জন্য সার প্রয়োগ করতে হয়, অর্থাৎ তখন উর্বরতা কতটুকু হয়েছে এতটুকু, এটাই হচ্ছে প্রারম্ভিক উর্বরতা। তাহলে আমরা লিখতে পারি কি, যেহেতু সার প্রয়োগ করে জমির উর্বরতা ঠিক রাখা হয়, তাহলে লিখি যেহেতু সার প্রয়োগ করে জমির উর্বরতা ঠিক রাখা হয় সেহেতু এটা হচ্ছে জমির প্রাথমিক বা প্রারম্ভিক উর্বরতা, সেহেতু সিক্সটি পয়েন্ট নাইন এক্স হচ্ছে জমির প্রাথমিক বা প্রারম্ভিক, আমরা যে কোনো একটি কথা লিখতে পারি প্রাথমিক উর্বরতা। এখানে লিখি উর্বরতা ধরে না বিধায়, এবং সার প্রয়োগ না করলে অর্থাৎ জমির অবচয়ের ফলে উর্বরতা লিখি, অর্থাৎ জমির জমি অবচয়ের ফলে ফলে উর্বরতা কম হয়, কম উর্বরতা কম হয় কত সিক্সটি এক্স। তাহলে জমির অবচয়ের হার কত সেটা বের করব আমরা, এখানে লিখি তাহলে জমি অবচয়ের হার, হার জমি অবচয়ের হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, এখানে কমা দিয়ে এখানে আর লিখি, আর ইকুয়াল কি হবে, এখানে sixty point nine X minus sixty X by sixty point nine X into one hundred. এখানে লব হরের এক্স বাদ যাবে, কারণ লব থেকে এক্স কমন নিলে হর এ এক্স আছে, এক্স বাদ যাবে, অর্থাৎ sixty point nine minus sixty অর্থাৎ জিরো পয়েন্ট নাইন হয়। জিরো পয়েন্ট নাইনকে এখানে জিরো পয়েন্ট নাইন হলো, জিরো পয়েন্ট নাইনকে সিক্সটি পয়েন্ট নাইন দ্বারা ভাগ করে হান্ড্রেড দ্বারা গুণ করব, সেটা পার্সেন্ট হবে। তাহলে zero point nine by sixty point nine এরপরে ইন্টু হান্ড্রেড ইকুয়াল দেই, অনেক কিছু হয়েছে দেখো ওয়ান পয়েন্ট ফোর তারপর সেভেন সেভেন eight three two five, এরপর হচ্ছে ওয়ান টু, এত বড় হয়েছে, এত এত বড়, এটা পার্সেন্ট। এটা আমরা এই দশমিক বিন্দুর পর চার অঙ্ক লিখতে পারি, অর্থাৎ এইভাবে লিখতে পারি one point four seven seven eight, এটাকে পার্সেন্ট দিয়ে রাখি এটা, অর্থাৎ এত পার্সেন্ট। অর্থাৎ আমরা যদি এটা হান্ড্রেডে করি তখন কি হবে, zero point zero one four, অর্থাৎ পার্সেন্ট আমরা বাদ দিলাম, আর এর মান বের করতেছি ফোর সেভেন সেভেন এইট, এটা হয়। এটা হচ্ছে আর এর মান। আমার আমাদের আর এর মানের প্রয়োজন হবে এই জন্য যে এখানে জমিতে সার প্রয়োগ না করলে তখন কত বছর পর জমি ওই জমিতে আর কোনো ফসল হবে না সেটা আমরা বের করব। তাহলে আমরা প্রথমে জমির অবচয়ের যে হারটা সেটা আমরা বের করতে পেরেছি, এখন আমরা জানি সেটা সূত্র। তাহলে এখন ওই জমিতে যদি সার প্রয়োগ না করা হয় তখন তাহলে দেখো তাহলে দেখো কত বছর পর ওই জমিতে ফসল হবে না সেই সময় নির্ণয়। তাহলে লিখি, এখানে লেখা আছে কত বছর পরে তার জমিতে আর কোনো ফসল হবে না সেই সময় নির্ণয়। তাহলে লিখি কত বছর পরে ওই জমিতে ওই জমিতে আর কোনো ফসল হবে না, আর কোনো ফসল হবে না, আর কোনো ফসল হবে না সেই সময় নির্ণয়। দেখো এখন আমরা জানি কি, আমরা জানি পূর্বে যে সূত্রটি দেখিয়েছি সেই সূত্রটি লিখব। তাহলে লিখে আমরা জানি লিখে আমরা জানি জমি অবচয়ের সূত্র, জমি না যে কোনো বস্তু, অর্থাৎ গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, তাহলে জমি অবচয়ের সূত্র আমরা জানি, জমি অবচয়ের সূত্র কি জানি, পি সাব টি, এটা আমরা সাপ পড়ি দন্ত আকার ব, অর্থাৎ এভাবে পড়ি পি, এটা পি সাব টি, এভাবে পি সাব টি, কোনটাকে এটাকে আমরা পড়ি P sub T equal P into one minus R to the power T. তাহলে এখানে কোনটা কি সেটা আমরা লিখব। তাহলে লিখি এখানে পি সাব টি হচ্ছে জমি অবচয়, কমা টি হচ্ছে সময়কাল বা সময়, টি হচ্ছে সময়কাল, সময়কাল টি হচ্ছে সময়কাল, এটা আমাদের বের করতে হবে কারণ বলেছি সেই সময় নির্ণয়, সময়টা টি হচ্ছে সময়কাল, এটা লিখি বের করতে হবে। পি প্রাথমিক উর্বরতা, পি প্রাথমিক বা প্রারম্ভিক, প্রাথমিক উর্বরতা, প্রাথমিক উর্বরতা কত ছিল সার প্রয়োগের পূর্বে যেটা, অর্থাৎ আমরা জমিতে কোনো সার প্রয়োগ করব না সেভাবে বলছে না। এখানে দেখো জমিতে যখন আর কোনো ফসল হবে না, এই দেখো জমিতে সার প্রয়োগ না না করতেন তাহলে তাহলে কি ছিল, সার প্রয়োগ না করলে তখন সিক্সটি এক্স ছিল, প্রাথমিক উর্বরতা সিক্সটি এক্স।
এখানে লিখে দিই ব্র্যাকেটে জমিতে সার প্রয়োগ না করলে, জমিতে সার প্রয়োগ না করলে, এটা অর্থাৎ সার প্রয়োগের পূর্বে যেটা সেটা ছিল। এরপর দেখো আর, আর কি, আর ইকুয়াল উর্বরতা হ্রাসের হার, এখানে লিখি আর ইকুয়াল উর্বরতা হ্রাসের হার ইকুয়াল কত, আমরা এখানে পেয়েছি এটা পার্সেন্ট, পার্সেন্ট আমরা অর্থাৎ হান্ড্রেড দিয়ে ভাগ দিলে যা হয় অর্থাৎ zero point zero one four seven seven eight, এটা লিখেছি উর্বরতা হ্রাসের হার। দেখো এখানে আর হচ্ছে উর্বরতা হ্রাসের হার, অর্থাৎ উর্বর উর্বরতা কখনো হ্রাস পাবে না, উর্বরতা জমিতে উর্বরতা কখনো হ্রাস পাবে না, অর্থাৎ পি সাব টি ইকুয়াল আমরা তাহলে আমরা লিখতে পারি যেহেতু জমির উর্বরতা এত হারে হ্রাস পাবে, লিখি যেহেতু জমির উর্বরতা এত হারে, পার্সেন্ট দিয়ে লিখতে পারি এত পার্সেন্ট হারে one point four seven seven eight percent হারে জমির উর্বরতা এত পার্সেন্ট হারে হ্রাস পায় বা কমতে থাকে বা কমতে থাকে, সেহেতু সেহেতু পি সাব টি এর মান কখনো শূন্য হবে না, পি সাব টি এর মান কখনো শূন্য হবে না, তাই মনে করি তাই মনে করি তাই মনে করি P sub T equal zero point six X, যা সিক্সটি এক্স এর থেকে নাইনটি নাইন পার্সেন্ট কম। সুতরাং সূত্র হতে পি সাব টি ইকুয়াল, সূত্রটি প্রথমে লিখে নেই তাহলে ভালো হবে, P into one minus R to the power এখানে টি। এখন কি করব আমরা, এখানে উভয় পক্ষে মান বসাবো, অর্থাৎ এখানে লিখি বা আমরা মান বসিয়ে দেই। পি সাব টি কত, পি সাব টি ধরা হলো মনে করি বলেছি মনে করি এত, এখানে zero point six X equal P, দেখো পি এই যে প্রাথমিক উর্বরতা সিক্সটি এক্স, তা লিখি সিক্সটি এক্স, এরপরে ইন্টু ওয়ান মাইনাস আর কি, দেখো আর পেয়েছি এটা zero point zero one four seven seven eight to the power এখানে টি, টি এর মান বের হবে। এখন কি করব, উভয় পক্ষে সিক্সটি দ্বারা ভাগ করব, তাহলে লিখি বা সিক্সটি দ্বারা ভাগ করি, আমরা সিক্সটি দ্বারা ভাগ করি তাহলে zero point six X by sixty X equal এখানে ওয়ান থেকে এটা মাইনাস করব, আমরা ক্যালকুলেটর ব্যবহার করি তাড়াতাড়ি হবে, ক্যালকুলেটর ব্যবহার করি one minus zero point zero one four double seven eight. Calculator ব্যবহার করে পাই জিরো পয়েন্ট নাইন এইট, কী পেয়েছি zero point nine eight five triple two to the power T. এরপর আমরা কি করব, এখানে ভাগ, অর্থাৎ এখানে দেখো এক্স এক্স বাদ যাবে, এখানে ভাগ করলে কি হবে সেটা লিখি। আমরা ক্যালকুলেটর ব্যবহার করে পাই zero point zero one equal, তাহলে এখানে বা লিখি, এখানে ক্যালকুলেটর ব্যবহার করেছি, এটা লিখি টু the পাওয়ার টি। দেখো আমরা টি এর মান বের করব, সুতরাং এই টি এর এই যে ভিত্তিটি জিরো পয়েন্ট এইটা, তাহলে আমরা লগ উভয় পক্ষকে এই যে ইতিপূর্বে বলেছি যে লগের মান যেখানে নির্ণয় করেছিলাম এক্স এর মান, সেখানে অর্থাৎ নম্বর থ্রিতে এখানে আমরা উভয় পক্ষের লগ এটা নিব। তাহলে কি হবে, এটা উভয় পক্ষের লগ নিলে তাহলে আমরা লিখতে পারি লগ কত, এই যে এটা বেস, এটা লগের বেস হিসেবে নিতে হয়, log zero point nine eight five triple two এটা নিয়েছি, পাওয়ার কত, এখানে পাওয়ার হচ্ছে এটা, ব্র্যাকেট দিতে পারি আমরা জিরো পয়েন্ট জিরো ওয়ান লিখি ইকুয়াল লগ কত zero point nine eight five triple two to the power zero point nine eight five triple two, এর পাওয়ার হচ্ছে এখানে টি আছে, টি লিখি। দেখো উভয় পক্ষের লগ কি নিয়েছি, লগ এটা নিয়েছি, লগ বেস হিসাবে বা ভিত্তি হিসাবে জিরো পয়েন্ট এটা নিয়েছি, কারণ আমরা টি এর মান বের করব। এর কারণ হচ্ছে আমরা জানি, দেখো log a to the power a, অর্থাৎ ভিত্তি যেটা পাওয়ার যদি একই হয় তখন ওয়ান হবে সূত্র অনুসারে। তাই আমরা এখানে লগ এখানে টি এর মান যেহেতু বের করব, এই যে বেসটা ছিল অর্থাৎ এই ভিত্তিটা ছিল, ওই ভিত্তি লগের ভিত্তি হিসাবে নিয়েছি। তাহলে দেখো এখন আমরা এখানে ক্যালকুলেটর ব্যবহার করে পাই এই লেফট সাইডে, রাইট সাইডে এই যে টি, টি সূত্র অনুসারে বাম সাইডে বসবে, অর্থাৎ দেখো তাহলে কি হবে এরপর, তাহলে লিখি বা, দেখো এখানে আমরা লেফট সাইডে ক্যালকুলেটর ব্যবহার করি, তাহলে লিখি ক্যালকুলেটর ব্যবহার করি লগ এখানে zero point nine eight five triple two, এরপর পাওয়ারে দেখো কি আছে, পাওয়ারে হচ্ছে zero point zero one, zero point zero one equal দেই আমরা। দেখো ইকুয়াল দেওয়ার পর আমরা পেয়েছি three zero nine point three one five zero seven three, এটা পেয়েছি আমরা। অর্থাৎ আমরা দশমিক বিন্দুর পর তিন অঙ্ক লিখতে পারি, এরপর হচ্ছে জিরো, তাই তিন অঙ্ক আমরা লিখে দিতে পারি। এখানে কি, এখানে কি হবে রাইট সাইডে সেটা দেখো, প্রথমে টি হবে, সূত্র অনুসারে টি লিখলাম, এরপর লগ এটা অর্থাৎ ভিত্তি এটা পাওয়ার এটা, তাহলে লিখি ডট ইন্টু লগ কত zero point nine eight five nine eight five triple two, এর পাওয়ার কত, এটাই পাওয়ারটা এখানে লিখে দেই, এখানে হবে পাওয়ারটা এখানে লিখে দিই zero point nine eight five triple two, এটা লিখে দিলাম। এরপর এই যে যে সূত্র অনুসারে লিখেছি সেই সূত্রটা এখানে আমরা যেহেতু দিয়ে সাইড নোট আকারে এখানে লিখে দেব, অর্থাৎ কোন সূত্র অনুসারে এটা হলো log a to the power m to the power r equal r dot into log a to the power m। এই সূত্র অনুসারে আমরা দেখো এখানে পাওয়ার যে আর আছে সেটাই পিছনে লেখা হলো সূত্রে। এখানে এম পাওয়ার লগ এ ভিত্তিক দেওয়া আছে যেটা অর্থাৎ সূত্র অনুসারে যেটা অর্থাৎ log a to the power ভিত্তি আছে a to the power m সেটা হলো। তাহলে আমরা লিখতে পারি কি, দেখো আমরা এই যে লেফট সাইড টি এর মান যেহেতু এই রাইট সাইডে টি এর মান যেহেতু রাইট সাইডে আমরা লিখবো অর্থাৎ টি ইকুয়াল এখানে দেখো এই যে log a to the power a অর্থাৎ এটা পাওয়ার এবং ভিত্তি একই সুতরাং ওয়ান হবে সূত্র অনুসারে আমরা জানি ইকুয়াল আমরা এটা লিখি three zero nine point three one five এই পর্যন্ত আমরা লিখে রাখি থ্রি ওয়ান ফাইভ। এরপর প্রায় লিখব এখানে এত বছর বছর এখানে প্রায় লিখি প্রায় এখানে এত বছর প্রায় লিখেছি যে সূত্র অনুসারে এটা লিখেছি টি সেই সূত্রটি এখানে লিখে দেবো log a to the power a equal one, যেহেতু log a to the power a equal one হলো অর্থাৎ এই এরপরে এই যে টি এর সাথে ওয়ান গুণ, তাহলে দেখো দেখিয়ে দেই দেখো কি হবে এখানে। এরপর লিখি বা three zero nine point three one five zero seven three equal T into one. এখানে কোন সূত্র অনুসারে এখানে ওয়ান লিখলাম log a to the power a equal one হয়, তাই এই log a to the power a equal one হলো এই যে এটা পা দেখো বেস যেটা পাওয়ার সেটা একই সুতরাং ওয়ান হলো সূত্র অনুসারে। তাহলে টি এর সাথে ওয়ান গুণ করলে টি হবে। তাহলে এখন আমরা এই যে রাইট সাইডে টি ইন্টু ওয়ান হয় সেটা আমরা লেফট সাইডে লিখি যেহেতু টি এর মান ইকুয়াল আমরা এই লেফট সাইডের মান কি three hundred nine point three one five এ পর্যন্ত লিখি। এরপরে বছর, এরপরে ব্র্যাকেটে আমরা কি লিখব প্রায় লিখব, প্রায় লিখি প্রায় এত বছর প্রায় বা এত এই থ্রি হান্ড্রেড নাইন বছরের বেশি সেটা হবে উত্তর। অর্থাৎ আমরা উত্তরটি কি লিখতে পারি এখানে দেখো উত্তরটি কি লিখতে পারি যে থ্রি হান্ড্রেড নাইন বছরের বেশি। দেখো থ্রি হান্ড্রেড, তাহলে উত্তর কি হলো থ্রি হান্ড্রেড নাইন বছরের বেশি, অর্থাৎ থ্রি হান্ড্রেড নাইন বছরের পর ওই জমিতে আর ফসল হবে না। আশা করি এটি বুঝতে পেরেছো। এতক্ষণ Math Class এর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।